তসলিমা নাসরিনের লেখা তবু ফিরব আমার জন্য অপেক্ষা করো মধুপুর নেত্রকণা অপেক্ষা করো জয়দেবপুরের চৌরাস্তা আমি ফিরব ফিরব ভিড়ে হট্টগোলে খড়ায় বন্যায় অপেক্ষা করো চৌচালা ঘর উঠোন লেবুতলা গোল্লা ছুটের মাঠ আমি ফিরব পূর্ণিমার গান গাইতে দোলনায় দুলতে ছিপ ফেলতে বাস বনের পুকুরে অপেক্ষা করো আফজাল হোসেন খাইরুন্নেসা অপেক্ষা করো ইদুল তারা আমি ফিরব ফিরবো ভালোবাসতে হাসতে জীবনের সুতোই আবার স্বপ্ন গাততে অপেক্ষা করো মতিঝিল শান্তিনগর অপেক্ষা করো ফেব্রুয়ারির বইমেলা আমি মেয়ে ঘুরে যাচ্ছে পশ্চিম থেকে পূবে তাকে কফটা জল দিচ্ছি চোখের যেন গোলপুকুর পাড়ের বাড়ির টিনের চালে একবার বৃষ্টি হয়ে ঝরে শীতের পাখিরা যাচ্ছে পশ্চিম থেকে পুরে ওরা একটি করে পালক ফেলে আসবে শাপলা পুকুরে শীতল লক্ষায় বঙ্গোপসাগরে ব্রহ্মপুত্র শোনো আমি ফিরব শোনো শালবন বিহার মহাস্তানগড় সীতাকুট্টো পাহাড় আমি ফিরব যদি মানুষ হয়ে না পারি পাখি হয়ে ফিরব একদিন